আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটি আর কি পেছানোর কোনো সম্ভাবনা বা সুযোগ আছে কিনা, বা এই পরীক্ষাটি পেছালোই বা কোন বিষয়টির উপর ভিত্তি করে। অর্থাৎ আপনারা সবাই জানতেন যে অধিদপ্তর থেকে একটি তারিখ দেওয়া হয়েছিল চব্বিশ নভেম্বর, সেই তারিখটি পরিবর্তন করে পহেলা ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে পরীক্ষাটি। তো অনেকেই কমেন্ট করেছেন যে আসলে পরীক্ষাটি কি আরও পিছিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা বা তারিখ পরিবর্তন হবে কিনা। তো আসলে দেখুন, এই যে পয়লা ডিসেম্বর, এটা মনে হচ্ছে দেখতে দেখতে চলে আসলো। তো যারা পরীক্ষার্থী আছেন প্রথম ধাপের, আমি আগেও বলেছি প্রথম ধাপের প্রার্থীরাই বেশি প্যারাই থাকে। তো যাই হোক, এই প্যারাটা এমন যে পরীক্ষার ডেট দেওয়ার পরে মনে হয় যে আরও যদি কিছুদিন সময় পেতাম তাহলে আমার প্রিপারেশনটা ভালো হতো। তো যাই হোক, এই পরীক্ষাটা পিছিয়েছে শুধুমাত্র একটি কারণেই, সেটা হলো হাই স্কুল এবং প্রাইমারি স্কুলের পরীক্ষাগুলো তিরিশ নভেম্বর চলবে, অর্থাৎ চব্বিশ নভেম্বরের পরীক্ষাটা পয়লা ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার একটিমাত্রই প্রধান কারণ এই বাৎসরিক পরীক্ষা বা সামষ্টিক মূল্যায়ন। তো আপনারা জানেন অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু এই হাই স্কুল এবং প্রাইমারি স্কুলগুলোই পরীক্ষার কেন্দ্র থাকে, আর পরীক্ষাটা যেহেতু নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হবে, তো এই জেলা শহরে বা প্রার্থী বেশি হলে অনেক সময় উপজেলা পর্যায় পর্যন্ত কিন্তু স্কুলগুলোতে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো পুরো ডিসেম্বর মাসটাই কিন্তু ফাঁকা যাচ্ছে, এর মধ্যে কোনো পরীক্ষা থাকছে না, যার কারণে এই পরীক্ষাটা আসলে পয়লা ডিসেম্বর নেওয়া। তো যারা আসলে ভাবছেন যে পরীক্ষাটা যদি আর একটু পিছিয়ে যেত আমি ভালো করতাম, তো যাই হোক তাদের জন্য কি বলবো, তাদের জন্য আসলে এই অল্প দিনে কিভাবে গুছিয়ে রিভিশন দেওয়া যায়, পড়া যায় সেটাই ভাবতে হবে। আসলে পরীক্ষা পিছিয়ে যাওয়ার আর কোনো সম্ভাবনা নাই, পরীক্ষা পয়লা ডিসেম্বরই অনুষ্ঠিত হবে, সেই মানসিকতা নিয়েই প্রস্তুতি নিতে থাকুন। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।